আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক এবং বাংলা 1432 সালের শুভ নববর্ষ। আজকে আমরা উপস্থিত হয়েছি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে, যা ইউকা স্কুলের একটি গতানুগতিক ঈদ উদযাপন পদ্ধতি। চলুন আমরা এখন যাই আমাদের মর্নিং শিফট গার্লস সেকশনের ওয়ান চামেলিতে, দেখি তারা কতটা সুন্দর করে সেজে এসেছে এবং তারা কিভাবে ঈদ উদযাপন করছে। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আমাকে জিজ্ঞেস করলেন আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমি দুই ইচ্ছার মিলনে ভালো আছি। মাশাআল্লাহ, আজকে সবাইকে চমৎকার লাগছে। আচ্ছা, আজকে কোন দিন? আজকে আমরা স্কুলে এসেছি স্কুল ড্রেস না পরে, কারণ কি? ঈদ পুনর্মিলনী। আমরা সবাই আজকে বিদ্যালয়ে ঈদ উদযাপন করছি, তাই নয় কি? কেমন লাগছে সবার বলো দেখি। আচ্ছা, এতদিন পরে বন্ধুদেরকে দেখে তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। আমাদের শিক্ষকদেরকে তোমরা কি মিস করেছো? আপনি কাকে মিস করেছেন?
আপনাকে
আমাকে বেশি মিস করেছেন? আচ্ছা ঠিক আছে। এই ক্লাসে 1M চামেলিতে আমাদের অ্যাডমিন শিক্ষক উপস্থিত আছেন, তার সাথে কিছু কথা বলে নেই, চলুন। আসসালামু আলাইকুম মিস।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে দেখতে পেরে, এই কচি কাঁচা ওদেরকে দেখতে পেরে খুবই ভালো লাগছে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ঈদ পুনর্মিলনী স্কুলে উদযাপন করার বিষয়টি আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগছে, কারণ এত দিন বন্ধের পরে ওদেরকে সবাইকে একসাথে দেখতে পেরে মানে আজকে আসলে ঈদ ঈদ ফিল হচ্ছে, মনে হচ্ছে আজকে আসলে ঈদ, ঈদ এখনো শেষ হয়নি। আর সবাই ঈদের ড্রেস পরে এসেছে, তাই সবাই অনেক আনন্দ, যে অনেক খুশি যে তারা সবাই সুন্দর করে সেজে গুজে এসেছে, তারাও অনেক এনজয় করছে।
আজকে যে ওরা খাবার নিয়ে এসেছে, এই যে ব্যাপারটি, যে মানে আমি দেখতে পাচ্ছি যে রেগুলার টিফিন যা নিয়ে আসা হয় তার চেয়ে অনেক বেশি পরিমাণে, এর কারণটি কি? আপনারা কি ওদেরকে এমন কোনো মূল্যবোধ শেখাচ্ছেন যে কারণে আজকে ওরা ঈদ পুনর্মিলনীতে এক্সট্রা অনেক টিফিন নিয়ে এসেছে? এমন কি মূল্যবোধ আপনারা ওদেরকে শেখাচ্ছেন?
আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি যে প্রতিদিন তো তারা শুধু নিজেদের জন্যই টিফিন নিয়ে আসে, কিন্তু আজকের দিনে ওরা আর একটু বেশি করে নিয়ে এসেছে, কারণ ওরা যেন ওদের ফ্রেন্ডদের সাথে, টিচারদের সাথে এটা শেয়ার করতে পারে। তারা যেন এটা শিখতে পারে যে শুধুমাত্র নিজে খেলেই হবে না, সবার সাথে ভাগাভাগি করে শেয়ার করে খেতে হবে। এর মধ্যেই হচ্ছে অন্যরকম আনন্দ।
চলুন আমরা এখন পরবর্তী ক্লাসে চলে যাই, সেখানে গিয়ে দেখি তাদের আয়োজন কি চলছে।
আবার ঈদ এসেছে।
ঈদ এসেছে আবার ঈদ এসেছে, খুশির বন্যায়
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই তৃতীয় শ্রেণীর ফুটফুটে ফুলগুলো কত সুন্দর রঙে রঙিন হয়ে এসেছে। আচ্ছা, আমরা একটি ফুলের সাথে একটু কথা বলে দেখি তার ঈদ অনুভূতি কেমন। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছে মিলনে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। এটি কি তোমার ঈদের পোশাক?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কখনো স্কুলে ক্লাস শুরু হওয়ার পরে ঈদের জামা পরে কি ক্লাস করার অনুমতি পেয়েছো?
না,
এই স্কুলে পেয়েছো, এটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো।
আসসালামু আলাইকুম মিস।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি দুই ইচ্ছা মিলনের ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আমরা সবাই জানতে চাচ্ছি তুমি এবার ঈদি কত পেয়েছো?
জি, ৯,৯০০ টাকা সালাম।
৯,৯০০ টাকা। বর্তমান বিশ্বের দিকে যদি আমরা আন্তর্জাতিক বিশ্বের দিকে যদি তাকাই, বলবো যে খুবই কষ্টের একটি বিষয় হচ্ছে ফিলিস্তিন। ঈদের দিন আমাদের খুবই আনন্দে কেটেছে বাংলাদেশে, তবে ফিলিস্তিনের যে ব্যাপারটি আমরা দেখেছি সেখানে তারা ঈদের দিনটিও খুব নির্ভয়ে বলবো বা আনন্দের সাথে কোনোটি হয়তোবা তারা কাটাতে পারেনি। এই ব্যাপারে আপনার আপনার বক্তব্যটি একটু জানতে চাচ্ছি যে এই শিক্ষার্থীদের মননে কষ্টের যে ফিলিংসটা এবং তাদের জন্য কি দোয়া করা উচিত, ওদের কি ধরনের দোয়া করা উচিত, সেই জিনিসটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যেটা ওরা দোয়া করবে ওই ফিলিস্তিনের শিশুদের জন্য, ফিলিস্তিনবাসীদের জন্য।
আসলে আমরা জানি ঈদ মানে ঈদের দিন মানে কি, মুসলিম জাতির জন্য এটা আনন্দের একটি দিন। তো সেই দিনে সবাই আনন্দ উপভোগ করবে, এটা স্বাভাবিক। কিন্তু আসলে আমাদের মুসলিম, তারা তো আমাদের মুসলিম ভাই বোন, সেক্ষেত্রে তারা যে পরিস্থিতিতে ছিল সেটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক। আমরা সেটা দেখে আমাদের ঈদটাও ওরকমভাবে আমরা ফিল করতে পারিনি, কারণ প্রতিনিয়ত যে দুর্ঘটনাগুলো আমরা দেখেছি, শিশুদেরকে, একটা কোলের শিশু, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে তারা মেরেছে, এটা মানে কোনোভাবেই গ্রহণযোগ্য না। অন্যায়ভাবে যেটা তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তো আসলে এখন তাদের জন্য আমরা এটাই দোয়া করতে পারি যে আল্লাহ তাদের জন্য জান্নাতবাসী করেন, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। সেই সাথে আমরা বলবো যে যারা তাদের উপরে এই হামলাটা করেছে তাদের সাথে লড়াই করার জন্য যা যা করণীয় আল্লাহ যেন আমাদেরকে সেরকম ব্যবস্থা করে দেন। হয়তো আমরা আজকে বাংলাদেশের এক কোনায় বসে আছি, পড়ে আছি, সেখানে আমার সামর্থ্য নেই দেখে আমি যেতে পারছি না। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সামর্থ্যবান করে গড়ে তোলেন এবং আমাদের ইমানি মজবুতটা যেন আরও বেশি হয়, ইমানের পাওয়ারটা যেন আরও বেশি হয়, সেটার জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং পুরো মুসলিম উম্মার জন্য আমরা সে বিষয়ে দোয়া করব।
ঈদ এসেছে, ঈদ এসেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আমরা এখানে আমাদের মাঝে একজন অতিথি দেখতে পাচ্ছি, তিনি হচ্ছেন আমাদের বিশিষ্ট শিল্পী এবং আরেকটি পরিচয় হচ্ছে উনি আমাদের ডে শিফটে ইনচার্জ ইমরোজ আহসান খান স্যারকে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। বিশেষ করে এতদিন পরে আমাদের ছোট্ট সোনামণিদের, গুলুমুলুদের আমরা দেখতে পেরেছি, তাও আমাদের প্রিয় জায়গাতে। এটা আসলে সত্যি ভালো লাগার জায়গা। একজন শিক্ষক হিসেবে আমাদের আসলে এই প্রাণটাই পড়ে থাকে ওদের কাছে। ওরাও ফিল করে আমাদের, এর কারণে ভালো লাগে। আর এই যে আপনার শিফটে এত চমৎকার একটা আয়োজন, বিশেষ করে ঈদের পরবর্তী ক্লাসটা যে ঈদ পুনর্মিলনী হিসেবে আপনারা এভাবে এত চমৎকার করে আয়োজন করেন, এর মাধ্যমে হয় কি যে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের মাঝেও ঈদের পরে আরেকটা ঈদ চলে আসে যে না, আমরা আবার একত্রিত হব, এরকম করে মোটামুটি ভালো একটা আনন্দের মাঝেই পরবর্তী ক্লাসগুলোকে শুরু করা যায়। এটা মানে খুবই চমৎকার, খুবই চমৎকার।
আমাদের দ্বিতীয় শ্রেণীর অ্যাডমিন শিক্ষক জাহিদ মাহমুদ স্যারকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আমি যতদূর জানি তিনি আগে আরও একটি প্রতিষ্ঠানে কাজ করে এসেছিলেন। এখানে আসার পর এই যে ঈদ পুনর্মিলনী যে অনুষ্ঠানটি ইউকাতে উদযাপন করা হচ্ছে, এই বিষয়টি আপনি কি এর আগে কোথাও দেখেছিলেন? আর যদি এটা আপনার কাছে নতুন হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে আপনি কতটুকু গ্রহণযোগ্যতা বা যৌক্তিক মনে করেন?
আমার মনে হয় যে ইউকা স্কুল ছাড়া আর কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে নেই যারা এরকম একটি ব্যতিক্রম কার্যক্রম পরিচালনা করছে। এটা হচ্ছে ঈদের পরে আরেকটা ঈদ, যেটা আমরা বলছি। আর স্যার যেটা বললেন যে ওদের মানসিক একটা বিকাশ যেটা ঘটছে, যে ওরা এখান থেকে ওরা শিখছে যে আজকে সবাই যে যার মতন খাবার নিয়ে এসেছে, সবাই শেয়ার করে খাবার মানে শেয়ার করে খাবার খাচ্ছে। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘদিন ওদের ক্লাস বন্ধ থাকার ফলে পড়ালেখা থেকে ওরা অনেকটা দূরে ছিল। হঠাৎ করে এসে ওদের পড়ালেখার চাপ ওদেরও একটা মানসিকভাবে মানে ওরা নিতে পারবে না, যার কারণে এই অবকাশটা ওদের জন্য খুব প্রয়োজন ছিল। আর এটা হচ্ছে ইউকা স্কুল বরাবর গত বছরও করেছিল, এই বছরও করেছে। এটাকে আমি সাধুবাদ জানাই। আর এটা অনেক ব্যতিক্রমধর্মী একটা।
সবাইকে ঈদ মোবারক।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।